বলছি, কত বছর বয়স যখন পরীক্ষা দিয়েছিলেন আপনার?
আমার সেই সময় বয়স ছিল মোটামুটি ওই 22।
22। এখন কত দাঁড়ালো?
<laughs> এখন তো বোঝাই যাচ্ছে 32-33 হয়ে গেল।
মানে আপনাদের এখানে ধরো এইরকম অপেক্ষা করতে করতে সর্বোচ্চ কার বয়স অনেকটাই হয়ে গেছে, এরকম আছে ক্যান্ডিডেট?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক যাদের 45 বছর ওভার হয়ে গেছে তারা সেই রকম তারা আর পরীক্ষা দিতে পারবে না, সেরকম অনেক ক্যান্ডিডেট আছে। তাদের জন্য ওভারেজ একটা প্রায় ওখানে 70-80 জনের একটা গ্রুপে আছে, সেখানে তারা আছে, অনেক আছে। এখন তারা আসে প্রতিনিয়ত, তারাও এখনও আসে যে যদি সেই শেষ ভরসাটুকু ওটা এটাই রয়েছে যে এই ন্যায্য অধিকারের চাকরিটা যদি তারা পায় তাহলে তাদের শেষ জীবনটুকু অন্তত সুখে চলবে এবং হ্যাঁ সুস্থভাবে কাটাতে পারবে।
মানে একেবারে দুধে ভাতে না হোক, মানে সুস্থভাবে কাটার একটা
এবং তাদের যে স্বপ্নটা ছিল যে ছাত্রদের বাচ্চাদের একটু পড়িয়ে পড়াবো, যে কিছু শেখাবো, সেইটুকু অন্তত তারা করতে পারবে।
পড়াবো।
নিয়োগ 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 চাই, নিয়োগ
2014 সালে যারা টেট পরীক্ষা দিয়েছিল, অর্থাৎ প্রাইমারি স্কুলের, আমার সঙ্গে প্রথম দেখা যখন হয়েছিল তখন অন্তত 2 থেকে 2.5 বছর আগে, তখন ওরা চাকরির জন্য গেছিল ক্যামাক স্ট্রিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসের সামনে।
নিয়োগ চাই, 2014 মার্টিনপুরের প্রত্যেকের নিয়োগ চাই।
তারপর তো ভীষণ লাঠিপেটা খেয়েছিল সেদিন যা হয়েছিল। তারপর থেকে এখনো পর্যন্ত তারা কিন্তু বসে রয়েছে এখানে। 882 দিন হয়ে গেছে। একটা বটতলা, সেই বটগাছটা হয়তো বুড়ো হয়ে তারও মৃত্যুর সময় হয়ে গেল, এখনো এদের চাকরি জুটলো না। একটু কথা বলে, 882 দিন কম নয়, আর কতদিন অপেক্ষা করবেন? যারা চাকরি করছিল তাদেরও চাকরি চলে গেছে।
দেখুন, যতদিন পর্যন্ত না আমাদের এই সংগ্রাম অর্থাৎ চাকরি পাওয়ার যে পরিস্থিতি সুনিশ্চিত হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। যেদিন আমরা ঠিক জায়গায় আমাদের ন্যায্য অধিকারের জায়গায় পৌঁছে যাব, সেদিন আমরা এই জায়গা, এই বটগাছের তলা থেকে স্কুলে যেতে পারবো, সেই দিনই আমাদের এই সংগ্রাম, এই আন্দোলন, এই পথ চলা এখানে আমরা দিয়ে যাব।
2014 সালে পরীক্ষা দিয়েছিলেন, এটা হচ্ছে 2025 সাল, জানি না আর কত সাল পিছিয়ে পিছিয়ে যাবে, মানে 11 বছর হয়ে গেল, তারও কি করবেন? একটু আগে
11 বছর সময়টাও আমাদের কাছে জীবনে অনেকটাই, তেমনি আমাদের যে যন্ত্রণার কথাটা এই যে বলে যাচ্ছি, যে আমরা দিনের পর দিন দিনের পর দিন বলে যাচ্ছি, তার জন্যই কিন্তু আমাদের এই আন্দোলনটা। কিন্তু যেদিন শুনবেন আমাদের কথা, মমতা বন্দ্যোপাধ্যায় 2020 সালের 11ই নভেম্বর যিনি যে কথাটা দিয়েছিলেন, সেই কথাটা যেদিন আমাদের উনি আমাদের এই কথাটা রক্ষা করবেন, সেদিন হয়তো আমরা হয়তো থামবো, কিন্তু আমাদের এই পথ চলাটা, আন্দোলনটা দিনের পর দিন যতক্ষণ না উনি প্রতিশ্রুতিটা রক্ষা করেন ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলনটা চলতেই থাকবে।
আন্দোলন চলতে থাকবে। কিন্তু আপনাকে যেটা জিজ্ঞাসা করি যে আবার শুনছি 32,000 প্রাইমারি স্কুলের শিক্ষকদের চাকরি চলে যেতে পারে, 26,000 হাই স্কুলের গেছে। আর কত আশা করবেন? আশা কি এখন আশায় বুক বাঁধছেন?
দেখুন, কারো চাকরি চলে যাক সেটা কারোরই কাম্য নয়, কিন্তু যে দুর্নীতি পরস্পর হয়ে এসেছে তাই জন্য আমরা বাধ্য হচ্ছি চাইতে যে দুর্নীতি যারা করেছে তারা বেরোক, আর আমরা যারা যোগ্য আছি আমাদের মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক, এটাই তো আমাদের চাহিদা। আমরা তো চাইছি না যে যারা চাকরি পেয়েছে যোগ্যতার ভিত্তিতে তাদের চাকরি চলে যাক, যারা যোগ্য তারা নিজেদের পদে বহাল থাকুক, কিন্তু যারা অযোগ্য তারা যেন এইভাবে তাদের যেন বের করে দেওয়া হয়, এটাই আমরা চাইছি। সেই জায়গায় আমরা যারা যোগ্য রয়েছি এখনো রাস্তায় বসে তাদের নিয়োগ দেওয়া হোক।
ভাবুন তো, যারা হবু শিক্ষক, যাদের স্কুলে বসার কথা ছিল 4টের সময় স্কুল ছেড়ে বাচ্চাদের হুইসেল দিয়ে ছুটি দিয়ে তারপর তাদের বাড়িতে ফেরার কথা ছিল, আর তারা কিন্তু এখন এই যে তারা যে ধর্ণা মঞ্চে বসেছে, দেখুন সেই ধর্ণা মঞ্চে একেবারে তাদের আন্দোলন এবং তাদের প্রতিবাদের ভাষাগুলো সেগুলো কিন্তু এখানে সব রেখেছে। তার মধ্যে বেশ কয়েকটি ছবি রয়েছে, সেই ছবিগুলো কিন্তু বড় মর্মান্তিক। তারা কেউ কেউ মারা গেছেন, অর্থাৎ এই আন্দোলনে নেমে, চাকরি পাওয়ার আন্দোলনে নেমে কিন্তু তারা অলরেডি মারা গেছেন। তাদেরকে স্মৃতি হিসাবে তারাও কিন্তু এখনো চাকরি করার দাবি নিয়ে এখানে রয়েছেন। এরা কিন্তু প্রত্যেকেই আন্দোলনে ছিলেন, এরা মারা গেছেন, কিন্তু এরা প্রত্যেকেই যোগ্য, যোগ্যরা এখনো পর্যন্ত ধর্ণা মঞ্চে রয়েছেন। আর কবে স্কুল পড়াবেন, স্কুলে বাচ্চাদের পড়াবেন? বলছি, কত বছর বয়স যখন পরীক্ষা দিয়েছিলেন আপনার?
আমার সেই সময় বয়স ছিল মোটামুটি ওই 22।
22। এখন কত দাঁড়ালো?
<laughs> এখন তো বোঝাই যাচ্ছে 32-33 হয়ে গেল।
মানে আপনাদের এখানে ধরো এইরকম অপেক্ষা করতে করতে সর্বোচ্চ কার বয়স অনেকটাই হয়ে গেছে, এরকম আছে ক্যান্ডিডেট?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক যাদের 45 বছর ওভার হয়ে গেছে তারা সেই রকম তারা আর পরীক্ষা দিতে পারবে না, সেরকম অনেক ক্যান্ডিডেট আছে। তাদের জন্য ওভারেজ একটা প্রায় ওখানে 70-80 জনের একটা গ্রুপে আছে, সেখানে তারা আছে, অনেক আছে। এখন তারা আসে প্রতিনিয়ত, তারাও এখনও আসে যে যদি সেই শেষ ভরসাটুকু ওটা এটাই রয়েছে যে এই ন্যায্য অধিকারের চাকরিটা যদি তারা পায় তাহলে তাদের শেষ জীবনটুকু অন্তত সুখে চলবে এবং হ্যাঁ সুস্থভাবে কাটাতে পারবে।
মানে একেবারে দুধে ভাতে না হোক, মানে সুস্থভাবে কাটার একটা
এবং তাদের যে স্বপ্নটা ছিল যে ছাত্রদের বাচ্চাদের একটু পড়িয়ে পড়াবো, যে কিছু শেখাবো, সেইটুকু অন্তত তারা করতে পারবে শেষ জীবনে অন্তত।
পড়াবো।
সেই আশা নিয়ে এখানে তারা এখনও মঞ্চে আসে।
ভাবুন তো দুর্নীতি কোথায় গেছে। যারা শিক্ষিত মানুষ, যারা পরীক্ষায় পাশ করেছে তারা রাস্তায়, যারা চাকরি করছিল পরীক্ষায় পাশ করে তার মধ্যে এমন বেনজল ঢুকিয়ে দিল পয়সা নিয়ে যে সেই প্যানেলটাই বাদ করে দিল, তারাও আজকে দিন রাত মিলে রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করছে এবং তারা চাকরি ফেরত চাইছে। তারা এখনো চাকরি পেয়ে আবার চাকরি ফেরত চাইছে। আবার 32,000 তাদের কপালের ঘাম মুছছে এখন বসে বসে যে কিভাবে তাদের চাকরি যদি আবার চলে যায় তাহলে কি হবে। কিন্তু এখনো পর্যন্ত আমাদের সরকারিভাবে সেই রকম আমরা দেখিনি যে এদের সঙ্গে এসে পাশে দাঁড়িয়ে থেকে কোনো সঠিক কথা বলা। সবসময় রাজনৈতিকভাবে আশ্বস্ত হচ্ছে। নির্বাচন তো আবার আসছে 26-এ, আবার আশ্বাস পাবেন?
আশ্বাস নিয়েই তো চলে আসছে এতটা দিন, সেই মানে একটা প্রবাদ বাক্য আছে, আশাই বাঁচে চাষা, সেরকমই একটা বিষয় হয়ে গেছে যে আমাদের প্রত্যেকবারই ভোট আসে আর একই রকম একটা আশ্বাস দেয়, এই হয়ে যাবে, এই তোমাদেরকে ব্যবস্থা করব সব কিছুই, কিন্তু সেই ভোট চলে যায়, আমরা আর কাউকেই দেখতে পাই না। তাই এবার আর ওই আশা কি আছে সেরকম নয়, একেবারে সামনাসামনি মুখোমুখি যাওয়া হবে একেবারে বলো, না হলে আর।
অনেক আন্দোলন করেছেন, মুখোমুখি সংগ্রাম অনেক করেছেন, কিন্তু আর কি সংগ্রামের বাকি রয়েছে আপনাদের আদালত ছাড়া?
অ্যাকচুয়াল আদালত তো আছেই, সেই আদালতে মারফতই না হয় কিছু হবে। এছাড়াও এখানে আমরা বসে আছি যে কারণে, সেটা আমাদের যে বার্তা পৌঁছে দেওয়ার দায়িত্ব, সেই পৌঁছে অনেক আগেই গেছে। সবাই বলে যে এখনও জানি না, সেটা একটা ভুল। যতবারই যায় না কেন একই রকম, তোমরা কারা আগামী, হ্যাঁ মানে এটা বিভিন্ন মানে উচ্চ আধিকারিক যাদের সঙ্গে কথা হোক না কেন, মানে মুখটা চেনা হয়ে গেছে কিন্তু না চেনার ভান করে সেই একই রকম কথাবার্তা হয়ে থাকে।
মানে তোমরা কারা কারা জিজ্ঞেস করে এটা
তো এর পরবর্তীতে না হলে যেটা গত সপ্তাহের সোমবারে আমাদের 21 তারিখে ছিল যে নবান্ন অভিযানের যে বিষয়টা ছিল, সেই পথেই আমাদের পুরোপুরি এগোতে হবে এবং আমাদের সঙ্গে যত মঞ্চ ছিল সবাই একেবারেই সেই পথেই যাবে, এরকমই একটা বার্তা রয়েছে। তা যার কারণে তারা তড়িঘড়ি আমাদেরকে ডেকে বিভিন্ন রকম সেই অভিযানটাকে দমন করানোর জন্য বিভিন্ন রকম কথাবার্তা বা আশ্বাস, সেই একই রকমই আশ্বাস, কিন্তু সেই আশ্বাসে বলছি না, আমরা বলেছি যাই হোক যদি না হয় একটা ডেট বেঁধে দাও, না হলে নবান্ন আমরা যাচ্ছি, শুধু একা নয়, প্রয়োজন পড়লে পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষিত মানুষরা সেখানে যাবে, এরকমই বিষয়।
সবাই? ঠিক আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি দেখুন ওপাশটায় শহীদ মিনার, আর এটা হচ্ছে ধর্মতলা। আর ধর্মতলার ঠিক এই জায়গাটায় এই বটগাছটা কিন্তু একটা সাক্ষী হয়ে গেল। দেখুন এটার চারদিকে যারাই বসে রয়েছে সবাই কিন্তু চাকরির দাবিতে বসে রয়েছে। আর এটাকে চাকরি তলা বলবো, দীর্ঘদিন ধরে এটা চাকরি তলা তৈরি হয়ে গেছে, কারণ ধর্মতলা নামটা বোধহয় বদলে গেছে অনেক দিন। সেটা আমাদের এখনকার সরকারের সৌজন্যে বলা চলে, কিংবা সরকারের বেশ কিছু এইরকম এরকম বেশ কিছু নেতা মন্ত্রী রয়েছে যারা এই মুহূর্তে কেউ কেউ জেলেও রয়েছেন, কেউ হয়তো যাবেন বলে চিন্তা ভাবনা রয়েছেন, আশঙ্কায় রয়েছেন। তারা যাদেরকে বেকার করে রেখেছেন, এই ছেলে মেয়েগুলো মাত্র কয়েকজন, এরা স্যাম্পল ভাবে আসে এখানে প্রতিবাদের জন্য, ধর্নার জন্য আসে। আর সেই ধর্নাটা যদি পুরো হয়ে যায় এখানে কিন্তু বসতে দেওয়ার জায়গা থাকবে না। পাবে কবে এরা চাকরি? 882 দিন, ওপাশে হয়েছে 885 দিন। প্রত্যেকে আসছে, কেউ দূর দূরান্ত থেকে, মেদিনীপুর থেকে, অর্থাৎ এখান থেকে 200 কিলোমিটার 300 কিলোমিটার দূর থেকে রেগুলার আসে, ধর্না দেয়। কতগুলো ম্যান্ডেজ নষ্ট হয়েছে। এই ছেলে মেয়েগুলো যদি কাজ করতো, সরকার যদি কাজ করতে দিত, তাহলে কত ম্যান্ডেজ নষ্ট হয়েছে। 26,000 জন যখন রাস্তায় বসে আছে, প্রতিদিন যদি 5টা করে ক্লাস ধরা হয় এক একজন শিক্ষকের, তাহলে কত হাজার ক্লাস প্রতিদিন বন্ধ হচ্ছে, যাদের নিয়োগ করা হচ্ছে না, তাহলে সেখানে কত শিক্ষা দিবস নষ্ট হচ্ছে। জবাব দেবে কে? এর কিন্তু জবাব দেওয়ার কেউ নেই। তবে এই ধরনের নানা ইনফরমেশন নিয়ে আমি আপনাদের সঙ্গে থাকবো। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডি নিউজ 24 দেখতে থাকুন।